হ্যালো সকলকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো Arpi's world আবার তোমাদের স্বাগত। তো আজকে কোনো মেকআপ ভিডিও না, আজকে একটু নতুনত্ব ভিডিও। সেটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি চলে এসেছি। তো আমি আর রিমা, তো আমার বন্ধু বাড়ি হচ্ছে বাড়ি থেকে খুব কাছেও না, আবার খুব একটা দূরেও না। তো আসা হয় না, এর জন্য উল্টো দিক বলে আমার কাছে একটু দূর মনে হয়। তো স্কুটি নিয়ে চলে এসেছি দুজনে। তো ওদের kulkhet প্রায় অনেক দিন ধরে, আমাদের প্রায় দু মাস ধরে বলছে আসার জন্য, তো যাওয়ার হয় না অনেক ব্যস্ততার জন্য, মানে ব্যস্ততা বলবো না, ল্যাদখোর তো আমরা খুব, তার জন্য। তো দেখো চলে এসেছি কুল খেতে। তো দেখতেই পাচ্ছ কি দারুণ কুল হয়েছে। তো এখন হচ্ছে সরস্বতী পুজোর শেষ, এখন কুলের সিজনটা এখন অফ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো ওদের কুল তোলা প্রায় শেষের দিকে, এখন আর বেশি বিক্রি হবে না। তো এই টাইমটা এর জন্য এসেছি। তো আগে সরস্বতী পুজোর আগে কখনো কুল খাইনি, তার জন্য এবারও আর সেই কুল খাইনি পুজোর আগে। তো দেখো কি সুন্দর নানান রকমের কুল ছিল, মানে অনেক রকমের কুল গাছ ছিল, মানে টক কুল, এই রকমের আপেল কুলগুলো, তারপর ডাব কুল বলে, এক একটা এক এক রকম দেখতে, আর নামও সবগুলো আলাদা আলাদা। তো এগুলো তুলতে এত মজা লাগছিল, আর কে চোখের সামনে এত এত সুন্দর পাকা পাকা কুল দেখলে কার না ভালো লাগে বলো। তো আবার দেখো সেই ছোটোবেলায় কুল চুরি করতে যেতাম, তো একটা ঠাকুমার গাছে, সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো। তো এই কুলগুলো আমার খুব ফেভারিট। দেখো পকেটে ভরছিলাম, খেয়ে পারছিলাম না, জানি বাড়ি গিয়ে আবার খেতে ইচ্ছা করবে, তার জন্য পকেট ভরছিলাম। তো কার্গো প্যান্ট পরে গেছিলাম, অনেকগুলো পকেট ছিল, তাই ওরা বলছিল যে পকেটের মধ্যে নিয়ে নে। তো দিদিও ছিল সেদিনকে, দিদিও শ্বশুরবাড়ি থেকে এসছে বাপের বাড়ি বেড়াতে, তো তার দিদির সঙ্গেও দেখা হয়ে গেল। তো দিদিও বলছিল, আমার দিদির সঙ্গে একদিন দেখা হয়েছে যে কুল খেতে আয়। তো দিদি একবার চলে গেছে, তারপর আবার দ্বিতীয়বার এসছে, তখন দিদির সঙ্গে দেখা হলো। তো দিদি আবার আমাদের জন্য প্যাকেট আনতে গেছে বাড়ি। তো এই কুলগুলো পকেট থেকে বের করে তারপর আবার প্যাকেটে নেব। আর এখানে নেট দিয়ে ঘেরা থাকে, কারণ হচ্ছে উপর থেকে বাদুড় বা পাখি এসে এই কুলগুলোকে নষ্ট করে, নষ্ট করে বলতে খায়, আর সেটা বিক্রি হয় না, সেই জন্য নেটগুলো লাগানো হয়েছে। তো দেখো আমিও কটা কুল তুলে নিলাম। তো আমি গল্প করতে করতে কুল তুলতে বুঝি না যে কোনটা তুলবো আর কোনটা তুলবো না, সবই মনে হচ্ছে তুলে খেয়ে নেবো। তো ওরা ভালো বুঝছিলো যে কোনটা ভালো বেশি খেতে, তো সেই জন্য রানা আমাকে হেল্প করছিল, দিদিও তুলে দিচ্ছিল। আর এমনভাবে কুল খেতে গিয়ে কুল ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা, খাওয়া অবশ্যই, আর তার সঙ্গে বাড়ি নিয়ে আসা। তো তোমরা কারা কারা এরকম এনজয় করেছো এই বছর, তো জানিও অবশ্যই কমেন্ট করে। বাই।